ড. ইউনুস অবশ্যই he is like other citizen of this country. তো আমি মনে করি he is, হ্যাঁ অবশ্যই, but for some reason he is more equal than others.
কেউই আইনের ঊর্ধ্বে নয়, যেটা আমরা শুনি যে rhetoric. হ্যাঁ,
এটা this is my opinion. তো আমি এই জন্য বলি যে আমি যখন বাইরে যাই পরিচয় দিই ডক্টর ইউনূসের
এবং যখন আবার আদালত কি স্বাধীন কিনা, মানে আদালত যে স্বাধীন নয় তারও কিছু নমুনা ইতিমধ্যেই যখন জনসমক্ষে প্রকাশিত হয়েছে, উন্মোচিত হয়েছে সাম্প্রতিককালে।
প্রকাশিত সাম্প্রতিককালে, সেই জন্য আমরা যদি রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচনা করি সেক্ষেত্রে এই অভিযোগটি একেবারে তথ্যভিত্তিক দেয়া যাবে। এবং একটা কথা বলে এখানে চলে আসি, দেখুন বিএনপির নেতাকর্মীদের 20,000 নেতাকর্মীদের কারান্তরীণ করা আছে 28 তারিখের সেই পরস্পর বিরোধী অভিযোগের সেই ঘটনার প্রেক্ষিতে। যদিও আমি বলি যে অন্য পক্ষের দুজনকেও নেওয়া হয়নি, একদিকের 20,000 নিয়েছে, তাহলে মারামারিটা হলো কি করে? তর্কের খাতিরে সেটা বাদ দেওয়া যায়। ধরুন যারা গিয়েছে তাদের মধ্যেও তো ন্যায় বিচার সমতার সেই চর্চাটি দেখিনি। শাহজাহান ওমর সাহেব চলে আসলেন, আকস্মিকভাবে উনি জামিন পেয়ে গেলেন, উনি নৌকার হাল ধরলেন এবং তিনি নাশকতার মামলা থেকে জামিন পেয়ে এখন নির্বাচনী মাঠে যুদ্ধ করছেন। আসলে আমরা যতটাই নীরদশ্রী চৌধুরীর ভাষায় আমরা যতটা আত্মঘাতী হই, কিন্তু নির্বোধ না বাঙালি, প্রত্যেকেই বোঝে এই বিষয়টাকে। ফলে আদালত থেকে যখন এই ধরনের কাজ করা হয় এবং মাননীয় কৃষিমন্ত্রী যখন বলেন যে নির্বাচনে আসলে 20,000 নেতাকর্মীকে এক রাতে ছেড়ে দেওয়া হতো, একটা হচ্ছে আদালতে জামিন পাওয়া, নাশকতার মামলা এরকম এক লেভেলের মানুষ যিনি ডিসিশন মেকিং বডি ছিল বিএনপির, আর আরেকটা হচ্ছে আমাদের মাননীয় কৃষিমন্ত্রী এবং তিনি নীতি নির্ধারক শাসক দলের। তাহলে তিনি যদি এ কথা বলেন যে 20,000 নেতাকর্মীকে এক রাতেই ছেড়ে দেওয়া হতো, আমরা এমন একটি দেশে বাস করি যেটা আমরা হীরক রাজার দেশের গল্পের সাথে মিলিয়ে ফেলতে পারবো, এজন্য তো আসলে আমরা স্বাধীন হইনি। তো ফেরত আসা যাক ডক্টর ইউনূসের আলোচনায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের সকল অর্স এবং সকল সমস্যার মাঝেও আমাদের কিছু অর্জনের মধ্যে তিনি মনে হয় আমার তালিকায়, আমার বিবেচনায় উনি প্রথম, আমার ব্যক্তিগত বিবেচনা, অন্যরা আমার সঙ্গে বিতর্ক করতে পারেন। তো উনি যদি প্রথমই হয় এবং ওনার যদি কন্ট্রিবিউশন সেটাই হয়, এই সোশ্যাল বিজনেসের এই কনসেপ্ট এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টের সেকেন্ড পিলার যেটা সোশ্যাল সাস্টেনেবিলিটি, সেটা অ্যাড্রেস করার ক্ষেত্রে শুধু বাংলাদেশ না, পৃথিবীর 40 ঊর্ধ্ব দেশে প্র্যাকটিস করা হচ্ছে। উনি স্বীকৃত একজন সোশ্যাল চেঞ্জ মেকার। তাহলে দুটো জিনিস আমাদের পক্ষ থেকে একটা বিবেচনা থাকা উচিত ছিল, বিশেষ বিবেচনা বলে একটা কথা আছে। যেমন আপনি বলেছেন পৃথিবীর শতাধিক নোবেল লরেট এবং বিশ্ব নেতা যেমন বারাক ওবামা থেকে শুরু করে হিলারি ক্লিন্টন থেকে শুরু করে, they did not make a joke I believe. তারা এটা আসলে মিন করেছেন, কারণ তার ভ্যালুটা ইভ্যালুয়েট করার সক্ষমতা তাদের আছে এবং তারা গ্লোবাল এলিট অ্যান্ড লিডার। তো আমি ভাবছি যে আমাদের ড. ইউনুসের বিচার করার সময় এই বিষয়গুলো বিবেচনায় আনা যেত। তার সাথে যুক্ত করতে চাই আরেকটা জিনিস। দেখুন, আমি আজকে খেয়াল করেছিলাম যে কোম্পানি আইন ২৮ অনুযায়ী আমরা যদি আসলে চিন্তা করি তাহলে তো ওনার বিরুদ্ধে যেই অভিযোগ মামলা যেভাবে চিন্তা করা হচ্ছে এইভাবে তো আসলে করা যায় না। এটা হচ্ছে একটা এটাকে কি বলে দেওয়ানি টাইপের একটা মামলা। আর আরেকটা জিনিস হচ্ছে যে টেলিকমের যে ক্যারেক্টারটা উনি কিন্তু হ্যাঁ হ্যাঁ চুক্তিভিত্তিক, আমি এটা দেখেছি যে দেখুন এটা আমাদের সাধারণ মানুষ একটু জানা উচিত, কারণ উনি গরিবের অর্থ লোপাট করেছে, এটা যত সহজে আমাদের রিসিভিং এন্ডে নিয়ে নিচ্ছে, কিন্তু ততটা সহজে আমরা বোধহয় বুঝিয়ে বলছি না যে ওনার ত্রুটিটা কোথায়।
এটা একটা চুক্তিভিত্তিক প্রতিষ্ঠান এবং
উনি এটা যদি এই কোম্পানির যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা হচ্ছে লভ্যাংশ ভাগ করে দেওয়ার মতো না। কোম্পানি আইন ২৮ অনুযায়ী লভ্যাংশ তো ভাগ করে দেবে না, এটা হচ্ছে সোশ্যাল কজে এটা সিএসআর করা যেতে পারে, এটা একটা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির ইস্যু হতে পারে। এটা বলা ঠিক না, আমি বিজনেস এথিক্স পড়াই, ফলে এটা হচ্ছে আমার গবেষণার জায়গাও। সো এই জায়গাটায় উনি কি করে বন্টন করে দেবেন? এটা তো বন্টনের জিনিস না। তাহলে দেখুন, আমরা আইনের আমি সবসময় বলি যে আইনের ভিত্তি হচ্ছে নৈতিকতা, মানে morality is the basis of law. কেন? যেমন স্লেভারি আইনটা এখন তো আউটলড হয়ে গেল। কেন? Because আমরা মনে করি যে আমরা কেউ কারো দাস হতে পারি না, কিন্তু একসময় তো বাজারে গিয়ে মানুষ স্লেভ কিনেছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যে আইনের প্রকৃত স্পিরিট যেটা আমি কোম্পানি আইন ২৮ অনুযায়ী যদি আমরা একটু বিবেচনায় নিতাম এরকম একটা সম্মানী মানুষ, তাহলে তো আমরা তো ওনাকে এই লজ্জায় ফেলতাম না, অথবা আমরা নিজেরাও বিব্রত হতাম না।
হুম
আমরা পরে দেখলাম কি সারা বিশ্ব দাঁড়িয়ে গেল, বাংলাদেশের অনেকেই দাঁড়িয়ে গেল, এবং আমরা আরেকটা বিব্রতকর অবস্থায় পড়লাম। আমরা যারা বুদ্ধিজীবী, যাদের দেখে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছি, আমরা স্বাধীন, আমি মুক্তিযুদ্ধ করতে পারিনি, আমার অনেক দুঃখ, আমি হতেও পারবো না, কিন্তু যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তারা যখন এইসব বিষয়গুলোকে বিভ্রান্তি তৈরি করে, আমার ভাষায় আমি নিজে দায়িত্ব নিয়ে বলি, তখন আমরা কার কাছ থেকে শিখব? সেই জন্য আমি মনে করি যে এখানে চুক্তিভিত্তিক নিয়োগের যেই নীতিমালাটা, এই নীতিমালায় কিন্তু চাকরি স্থায়ীকরণের পদ্ধতি নেই, অথচ অভিযোগটা ওনার বিরুদ্ধে সেটা করেছে।
হুম হুম হুম
তারপর হচ্ছে দেখুন, শ্রম আইন 2006, বাংলাদেশ শ্রম বিধি 2015, এইসবকে রেফার করেই কিন্তু এই মামলার যেই অভিযোগগুলো সেগুলো স্থির করা হয়েছে, স্থায়ী না করা, তারপরে হচ্ছে ছুটি নবায়ন, ছুটির বিপরীতে অর্থদান, অথবা কল্যাণ তহবিল গঠন করে সেটা দেওয়া, এবং সবশেষ লভ্যাংশের 5% বন্টন করা। তো আমরা যে অল্প কয়েক মিনিট কথা বললাম, এই অভিযোগগুলোকে আমরা যদি ইন এ কোয়ালিফাইড সেন্স, এই অভিযোগগুলো কি ওনার বিরুদ্ধে যায় নাকি টেলিকমের বিরুদ্ধে যায়, এ বিষয়টা দেশ বিদেশ সব জায়গায় শুনেছে। তবে আমি এখনও বিশ্বাস করি, যদিও এটা বিলেটেড একটা মানে আন্ডারস্ট্যান্ডিং হবে, আমাদের জন্য এটা খুব কল্যাণের হবে, এটা একটা ভালো সূচনা হবে যে আমরা আমাদের সম্মানিত ব্যক্তি যারা আছেন অথবা আমাদের যেই ইম্পর্টেন্ট ইস্যু গণতন্ত্রের পুনরুদ্ধার করার চেষ্টাটা, মানবাধিকারের জায়গাগুলোতে যাওয়া, সেটা আমরা শুরু করতে পারি ডক্টর ইউনূসের প্রতি আমরা সুবিচার করার মাধ্যমে। আমি বিশ্বাস করি এই জায়গাটায় হয়তো আমরা ফেরত আসব। তবে উনি যে মূল্য দিয়েছে, যেহেতু উনি হচ্ছে সকলের মানুষ, আমরা না শাসক দল অনেক বেশি মূল্য দিতে হয়, সেটা আমি কখনোই প্রত্যাশা করি না, এবং সেই রিয়েলাইজেশন থেকে উনি সুবিচার পাবে এটা বিশ্বাস করি।
হুম হুম ধন্যবাদ ডক্টর আবু নাসের। আমি একটু যেহেতু আপনি কয়েক মাস পরে বোধহয় বাংলাদেশে আসলেন এবং নির্বাচনের সময় এসছেন, নির্বাচনে একটা পক্ষ আছে আরেকটা পক্ষ নাই, নির্বাচন নিয়ে নানা রকমের বিতর্ক আছে এবং আমি একটু শুধু শুনতে চাইব আপনার কাছে যে নির্বাচনী পরিস্থিতি আপনি এবং একই সঙ্গে রাজনৈতিক পরিস্থিতিতে আপনার পর্যবেক্ষণ কি?
আমি একটু আগেই টাইম ম্যাগাজিনে একটা আর্টিকেল দেখছিলাম, সেখানে লেখা আছে যে 2024 সালে অন্তত 64টি দেশে, বিশ্বের অ্যাবাউট ±200 কান্ট্রিজ, তার মধ্যে 64, এবং প্রায় এই সারা বিশ্বের 49%, প্রায় অর্ধেক মানুষ এবছর নির্বাচন, যেসব দেশে
হুম হুম নির্বাচন হচ্ছে, হুম হুম নির্বাচন দেবে এবং 60% অর্থনীতি আসলে কাভার করে যে অঞ্চল।
অর্থনীতি, যে সমস্ত দেশে নির্বাচন হবে সেসব দেশগুলোতে 49% মানুষ বাস করে।
হুম হুম
নির্বাচন নিয়ে এত কথা পৃথিবীর আর কোনো দেশে,
এবং সাউথ এশিয়াতেও পাকিস্তান, ইন্ডিয়া সব জায়গায় নির্বাচন।
জি আপনি যেটা বলছেন, যুক্তরাষ্ট্রে নির্বাচন এবছরের নভেম্বরে, ভারতে নির্বাচন হবে, পাকিস্তানে নির্বাচন কয়েক সপ্তাহ পরেই, আপনার মেক্সিকোতে নির্বাচন হবে, রাশিয়াতে হবে, ইন্দোনেশিয়াতে হবে, ইউরোপীয় ইউনিয়নে হবে, সারা বিশ্বের প্রত্যেকটা কর্নারে নির্বাচন হচ্ছে।
হুম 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 মেক্সিকোতে হচ্ছে, ইন্দোনেশিয়াতে হচ্ছে। হুম
কোথাও এত কথা, এবং শুধু আজকে না, প্রায় 2 বছর আগ থেকে নির্বাচন নিয়ে।
হুম হুম
এবং এটা দুঃখজনক এই কারণে যে এই কথাগুলো কেন হয়, যে আমি বলি যে রাজনীতিতে পারসেপশন is reality. যদি মানুষ যেটা ভাবে সেটা যদি রিয়েলিটির সাথে সম্পর্কিত নাও হয়, সেটাই কিন্তু রিয়েলিটি হিসাবে।
মানে পারসেপশন ম্যাটার্স আসলে।
Perception very much matters, আপনার খুব বড় একটা বড় বিষয়।
perception.
তো একটা মানুষের মাঝে এরকম একটা পারসেপশন আছে যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয় না।
হুম হুম
যদি নির্বাচন সুষ্ঠু হতো তাহলে তো এরকম এত আলোচনার কথা ছিল না। তো এই নির্বাচন তো এই জানুয়ারি মাসের 7 তারিখে হবে। আমি কয়েকদিন আগে আমার দেশের বাড়ি কুষ্টিয়া, তো ওখান থেকে ফিরলাম, তো সেখানে দেখলাম একটা নির্বাচনী আবহাওয়া তৈরি হয়েছে, যেটা নৌকার ক্ষমতাসীন দলের প্রার্থীর বিরুদ্ধে আপনার একটা আওয়ামী লীগের আরেকজন স্বতন্ত্র প্রার্থী, তার মধ্যে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হবে।
হুম হুম
এবং আমার মনে হচ্ছে যে বেশ কিছু আসনে, হয়তো শতাধিক আসনে, 300টা আসনের মধ্যে আমি যেটা পর্যবেক্ষণ করলাম জাস্ট আপনার পত্রিকার মাধ্যমে বা একটু সোশ্যাল মিডিয়াতে বা অন্যান্য মাধ্যমে, হয়তো বেশ ভালো প্রতিদ্বন্দ্বিতা হবে।
হুম হুম
কিন্তু নির্বাচনে বড় একটা রাজনৈতিক দল, বড় একটা রাজনৈতিক শক্তি বিএনপি আসেনি, আসলে খুব ভালো হতো। আমার কয়েকটা পয়েন্ট এরকম মনে করি যে আমি মনে করি যে এই যে নির্বাচনে একটা দল আসেনি, আরেকটা বড় দল তার নিজেদের প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, এর জন্যে আমি শুধু এককভাবে বর্তমান ক্ষমতাসীন দলকে দায়ী করব না। ডেফিনেটলি তাদের সবচাইতে বড় উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে তাদের সবচেয়ে বেশি দায়িত্ব ছিল। সরকারের উচিত ছিল সবাইকে নির্বাচনে আনার জন্যে সংলাপের ব্যবস্থা করা এবং পরিবেশ তৈরি করা।
হুম হুম
তো সংলাপের আহ্বান এসছে, কিন্তু আমি সরকারের পক্ষ থেকে খুব ভালোভাবে কোনো আহ্বান আমার চোখে পড়েনি যে আসুন আমরা পলিটিক্স, আমরা আমাদের সমস্ত সমাধান আলোচনার টেবিলে সমাধান করি, সেটা আমার চোখে পড়েনি।
হুম হুম
সরকারের উচিত ছিল। আরেকটা যেটা মনে করি, বিএনপি একটা ভুল করেছে, এটা একটা স্ট্র্যাটেজিক মিস্টেক আবারও আমার কাছে মনে হচ্ছে।
হুম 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 হুম
কারণ আপনি যখন রাজনীতিতে আমাদের দেশে, ওইটা বলার আগে আমাদের দেশে প্রায়ই বলা হয় যে আপোষহীন নেতা বা আপোষহীন নেত্রী।
হুম হুম
রাজনীতিতে কিন্তু রাজনীতি হচ্ছে আপোষের শিল্প। Politics is an art of compromise.
Compromise, politics. Hmm hmm
আপনি যদি রাজনীতিতে আপোষ না করেন তাহলে সেটা ভালো কথা না। সেটা রাজনীতি মানে হচ্ছে কম্প্রোমাইজ করতে হবে, compromise for the greater cause, for the greater cause, betterment of the country.
betterment of the hmm hmm
তো বিএনপি যেটা করেছে, তারা বলল যে আমরা এই সরকারের অধীনে নির্বাচনে যাব না, কোনোভাবেই যাব না। আমার যেটা মনে হয় উচিত ছিল, বিএনপির একটা অপশন রাখা উচিত ছিল যে আমরা নির্বাচনে যেতে পারি। গতবার যেরকম গিয়েছিল, আমরা জানি যে গতবার যাওয়ার পরে বিএনপি বলবে যে আমাদের অভিজ্ঞতা তো ভালো না, কিন্তু নির্বাচনে না গিয়ে আপনি যদি অর্জনটা কি আমি জানি না, নির্বাচনে যাওয়ার পরে যদি নির্বাচনের পরে আপনি এভিডেন্স সহকারে সবাইকে বলতে পারতেন যে এখন নির্বাচন সুষ্ঠু হয়নি।
হুম হুম হুম
এখন আমি যদি দেশের বাইরে কোথাও থাকি, আপনি যদি আমার কাছে অভিযোগ করেন যে নির্বাচন আমাকে নির্বাচনে নেওয়া হয়নি, সরকার বলতে পারে আমি তো নির্বাচনে আপনাকে বাধা দিইনি।
হুম হুম হুম
আপনি যদি নির্বাচনে অংশ নিতেন, অংশ নেওয়ার পরে যদি আপনার প্রতি অবিচার করা হতো, তাহলে আপনি যে দাবি নিয়ে, যে আপনার ইন্টেন্সিটি নিয়ে বলতে পারতেন যে এখানে আমার মনে হয় সেটা বোধহয় একটু স্ট্র্যাটেজিক মিস্টেক হয়েছে।
এখানে জাস্ট আপনার যেহেতু স্ট্র্যাটেজির কথা বললেন এবং আপনি একজন কমিউনিকেশন এক্সপার্টও, 28 তারিখের ঘটনা যেটি ডক্টর কামরুল বলেছেন, অভিযোগ পাল্টা অভিযোগ আছে, দুই পক্ষ দুই দিক থেকেই অভিযোগ আছে। তো 28 তারিখের ঘটনার পরে বিএনপির একেবারে শীর্ষ নেতৃত্ব সব সহ সারা দেশের অন্তত 20,000 নেতাকর্মীকে জেলে নেওয়া হয়েছে। 28 তারিখের ঘটনার পরে কারাবন্দী বেশ কয়েকজন কারাগারেই মারা গেছেন এবং আপনি দেখবেন যে বেশ কিছু মামলায় হাজার খানেকেরও বেশি বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে খুব দ্রুত মামলাগুলো নিষ্পত্তি হচ্ছে, পুরনো মামলাগুলো।
রায় হয়েছে।
তো তাতে করে কি এটা মনে করবার কোনো মানে সুযোগ আছে কি না যে বিএনপিকে সরকার নির্বাচন করুক, ক্ষমতাসীন দল সেটা চেয়েছে? যদি ডক্টর আব্দুর রাজ্জাকের কথা আমরা বিবেচনায় নিই, কৃষিমন্ত্রী তিনি বলছিলেন যে বিএনপির সঙ্গে এই আলোচনা হচ্ছিল যে তাদেরকে এক রাতেই ছেড়ে দেওয়া হবে এবং তাদের জেলে নেওয়া হচ্ছে, জেলে না নিলে তারা আসলে এখানে জ্বালাও পোড়াও করতো বা এটা করতো, হরতাল করতো, অবরোধ করতো। সেটাকে আপনি কিভাবে তখন ব্যাখ্যা করবেন?
ডক্টর রাজ্জাক তো সত্যি কথা বলেছেন, এটা আমরা সবাই জানি। বাংলাদেশে যখন কোনো রাজনৈতিক কর্মী জেলে যান, শুধু এই সরকারের সময় না, এর আগের সরকারের সময়ও, সেটা রাজনৈতিক সিদ্ধান্তেই জেলে যান। কোনো একটা মানে আইনগত সিদ্ধান্তের ফলে বা আইনগত, যখন তারা জেলে যান, it's not because of effect of any legality, এটা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে তাকে জেলে পাঠানো হয়। এবং এই যে ডক্টর রাজ্জাক মুখ ফসকে সত্য কথা বলে ফেলেছেন যে বাংলাদেশের সরকার সেটা যখন যেই থাকুক না কেন, সরকারের প্রধান বা আইনমন্ত্রী যদি চান 20,000 কেন 2 লাখ মানুষ যদি জেলে থাকে তাকে মুক্তি দিতে পারেন, ছেড়ে দিতে পারেন।
ছেড়ে দিতে পারেন।
That's very